আমরা সবসময় একটি সফল জীবনযাপন করতে চাই, কিন্তু সফল জীবনযাপনের প্রক্রিয়াটি জটিল না হলে যেন আমাদের হয় না। আমরা আমাদের জীবনের চাহিদাগুলোকে পাওয়ার জন্য যে প্রক্রিয়া তা প্রয়োজনের চেয়ে কঠিন করে ফেলি, কারণ আমরা মনে করি সাফল্য কঠিন হওয়া উচিত। এমনকি সাধারণ বিষয়গুলোকেও অতিরিক্ত জটিল করতে চাওয়া মানুষের প্রকৃতি, কারণ আমরা বুঝতে পারি না যে কিভাবে এত কিছু সহজ হতে পারে। অবশ্যই জীবন কঠিন এবং সফলতা সহজে আসে না, কিন্তু সাফল্য অর্জন করা ততটা কঠিন নয় যতটা আপনি মনে করেন। শুধু এই তিনটি নীতি ব্যবহার করতে হবে। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি নীতি কি সেটা নিয়ে আলোচনা করব। এক, আপনি যা করতে পারেন তার নিয়ন্ত্রণ নিন। আমরা আমাদের জীবনের অনেক বিষয় রয়েছে যা নিয়ন্ত্রণ করতে পারি না এবং কেন নিয়ন্ত্রণ করতে পারি না সেই বিষয় নিয়ে উদ্বিগ্ন হয়ে অনেক বেশি সময় ব্যয় করি। আপনি কিভাবে আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারেন তার চেয়ে আপনার পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে তা নিয়ে আপনার দিন কেটে যায়। এটি আমাদেরকে মানসিক চাপের সৃষ্টি করে, কারণ আমরা সমাধান খোঁজার পরিবর্তে নেতিবাচক চিন্তার দিকে মনোনিবেশ করি। উদাহরণস্বরূপ, আপনি ভাবছেন অতীতে পড়াশোনা আরেকটু ভালোভাবে করলে কত না ভালো হতো। এটা ভেবে কি এখন কি লাভ আছে? এটা নিয়ে চিন্তা না করে আপনার ভুল থেকে শিখুন, সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন এবং নিজের ইতিবাচক পরিবর্তন আনুন। অতীতের কথা ভেবে অযথা সময় নষ্ট করা উচিত নয়। অতীত থেকে শিক্ষা নিয়ে সেটাকে পরিশুদ্ধ করুন। আপনি নিজে যেটা করতে পারেন বা চান সেভাবে মাইন্ডসেট তৈরি করুন। সেই প্রক্রিয়াটিকে নিজের নিয়ন্ত্রণে নিন। আপনি যখন সেই প্রক্রিয়াগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে শিখে যাবেন তখন আপনার কাছে সমাধানের পথ আরও সহজ হয়ে যাবে। দুই, নিজের মনকে বিকশিত ও গতিময়তা দানের একটি পরিকল্পনা তৈরি করুন। আপনার বিকশিত মন আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি মূল্যবান হাতিয়ার। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য বিকশিত মনকে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে লক্ষ্য পৌঁছানো কঠিন হতে পারে, কিন্তু শেষ করতে পারলে রয়েছে অসংখ্য পুরস্কার। ধারণাটি সহজ, কিন্তু কার্যকর করা কঠিন হতে পারে। আপনি একবার আপনার জন্য কাজ করে এমন একটি প্রক্রিয়া বিকাশ করলে আপনার নিজের মধ্যেও আত্মবিশ্বাস তৈরি হবে। আপনি যে কোনো লক্ষ্য অর্জনের চেষ্টা করেন না কেন, এই প্রক্রিয়াটি কাজ করবে। নিজেকে একজন বিজয়ের মতো মনে করে নিজের মনকে বিকশিত করুন এবং কাজের গতিময়তা নিয়ে আসুন। আপনি যখন একটি সুচিন্তিত পরিকল্পনা অনুসরণ করবেন তখন সফলতা আপনার কাছে খুব সহজেই ধরা দিবে। তিন, নিজের কর্মদক্ষতার জন্য একটি মানভিত্তিক পদ্ধতি অবলম্বন করুন। আমরা জীবনে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়ানোর ফলে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি। লক্ষ্যচ্যুত হওয়ার ফলে আমাদের জীবনে আর কোনো মানেই খুঁজে পাই না। এক্ষেত্রে নিজেকে নিজের গাইড করা উচিত। আপনি নিজেকে কোথায় দেখতে চান, আপনার নিজের শক্তিশালী ও দুর্বল দিকগুলো চিহ্নিত করুন। আপনার কর্মপ্রক্রিয়াগুলোকে গাইড করতে একটি মানদণ্ড সেট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার কর্মদক্ষতা অনেকাংশেই বেড়ে যাবে। আপনাকে গাইড করার জন্য মানদণ্ডগুলির একটি ভ্যালু সেট ব্যবহার করে আপনি কোন কাজে কতটা পারদর্শী এবং কোন কাজে দুর্বল সেগুলোকে চিহ্নিত করে আপনার কর্মদক্ষতাগুলোকে বাড়িয়ে ফেলতে পারবেন। আপনি যা কিছু করেন তাই মানভিত্তিক মডেল দ্বারা পরিচালিত হওয়া উচিত। আপনার নিজের স্ট্যান্ডার্ড আপনি নিজেই সেট করুন। এই তিনটি মৌলিক নীতি মেনে চলার মাধ্যমে আপনি আপনার জীবনে সাফল্য উপভোগ করতে পারেন। সাফল্য এমনি এমনি আসে না, সেটা অর্জন করে নিতে হয়।
আর সেই সাফল্য অর্জন করতে আপনাকে করতে হবে একটি সঠিক পরিকল্পনা। মনকে বিকশিত করতে হবে ঠিক সেইভাবে। আপনি একবার যখন আপনার সঠিক কর্মপ্রক্রিয়াটি মাইন্ডসেট করে নিতে পারবেন, তখন দেখবেন সব কিছুই আপনার কাছে সহজ মনে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।